আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, কোন কোন জমি ক্রয় করা যাবে না আমি কয়েকটা জমির শ্রেণী বলবো। এই জমিগুলো আপনাদের কেনা যাবে না। এগুলো কিন্তু আপনারা কিনে থাকেন, আপনাদের কষ্টের টাকা, পেনশনের টাকা, গ্র্যাচুইটির টাকা, লোন করা টাকা, তারপর ধার করা টাকা, এক সম্পত্তি বিক্রি করে আর এক সম্পত্তি কিনেন, আপনার কষ্টের টাকা, জমানো টাকা, গার্মেন্টসের চাকরি করে জমানো টাকা, এগুলো সব টাকাই কষ্টের। বিদেশে আট দশ বছর থেকে মায়ের হাতের খাবার না খেতে পারে, বউ সন্তানের মুখ না দেখে আপনি বিদেশ থেকে টাকা পয়সা জমিয়ে জমিটা কিনতেছেন। তো আপনার উচিত হবে যে জমিটা ভালো মতো চেক দিয়ে নেওয়া, এবং আমরা যেগুলো বললাম এই জমিগুলো তো অবশ্যই অ্যাভয়েড করা। এবং যখন জমি কিনতে যাবেন কাগজপত্রের ফুল সেটের ফটোকপি নিয়ে একজন ভালো আইনজীবীকে দেখাবেন, আমাদেরকেও দেখাতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তো আমরা কয়েকটা ক্যাটাগরি এখানে উল্লেখ করি। প্রথম ক্যাটাগরি হচ্ছে যেটা ভুল করে, আদিবাসীদের জমি মানুষ কিনে। এই আদিবাসীদের জমি কোন কোন আদিবাসী? ময়মনসিংহ এলাকায় আদিবাসী আছে, দিনাজপুর এলাকায় আদিবাসী বা সাঁওতাল আছে, গাইবান্ধা এলাকায় আছে, আপনার চট্টগ্রামে আছে, বাংলাদেশের অনেকগুলো জায়গায় আছে আদিবাসী জমি, আপনার সিলেটে আছে। তো এদের এরা হচ্ছে কয়েকটা আইনে এদের জমিগুলো কিন্তু বদ্ধ। একটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে স্টেট অ্যাকুইজিশন অ্যাক্ট, এখানেও বলা আছে যে সাঁওতালদের জমি বা আদি তাদের যে আদিবাসীদের জমি তাদের গোত্র ছাড়া, তাদের নিজেদের লোকজন ছাড়া অন্য লোক কিনতে পারবে না। ডিসি সাহেব কিন্তু অনেক পরিপত্র জারি করে, অনেকভাবে জানায় দেয়, তারপরও ওরা একটা চালাকি করে। আদিবাসীরা যদি যখন দেখা যাচ্ছে কিনতে পারে না, তখন তাদের টাকার দরকার, যখন কোনো আদিবাসী নাই আর একজন যে কেনার জন্য, তখন তারা কি বলে যে অল্প টাকায় দিয়ে দেয়। যে একটা জমির দাম যদি এটা বাস্তবিক পক্ষে এটা যদি মুসলমানের হইতো তাহলে, বা নর্মাল বাংলাদেশে একজন নাগরিকের হয়তো, হিন্দু মুসলিম বা খ্রিস্টান বৌদ্ধের যদি দশ লাখ টাকা হয়তো, ওরা ওটা পাঁচ লাখ বা ছয় লাখ টাকা দিয়ে দেয়। এটা তাদের অফার দিয়ে আপনাকে বিক্রি করে দেবে। কিন্তু তারা খুব ভালো মতোই জানে তাদের জমি তাদের লোক ছাড়া, গোত্রের লোক ছাড়া অন্য লোকের কাছে বিক্রি করা যাবে না। এটা করলে এক সময় ইউএনও সাহেব, এসিল্যান্ড সাহেব, ডিসি সাহেব এই জমি আপনার কাছ থেকে বের করে তারা তাদের মতো করে খাস করে নেবে, অথবা অন্য কোনো আদিবাসীকে বরাদ্দ দিবে। এটা আপনাকে মনে রাখতে হবে যে আমি চাইলেই আদিবাসীদের জমি, সাঁওতালদের জমি, পাহাড়ি চট্টগ্রামের হিল ট্র্যাক্টসের জমি কেনা যাবে না। এটাও উনিশশো আট সালের পাহাড়ি এলাকা নিয়ন্ত্রণ আইন, এই বিশেষ আইন দ্বারা চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের জমি কিন্তু আটকানো আছে। তো অনেকেই দেখেন যে খুব সুন্দর এখানে আনারস হচ্ছে, খুব সুন্দর এখানে জুম চাষ হচ্ছে, পাহাড়িরা আমাদের কাছে বিক্রি করতে যাচ্ছে, আমি কিনে ফেলি। কিন্তু এখানে মানা করা আছে আইন দ্বারা, এবং বারবার ডিসি সাহেব কিন্তু বলে দেন যে আপনারা এইসব জমি কিনবেন না। তারপর আসে প্রাকৃতিক জলাশয়, নদী, খাল, পুকুর, এগুলো কোনো কিছুই কেনা যাবে না। মানে রাস্তার ধারে, বিশ্ব রোডের ধারে দেখুন অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক জলাশয়, আপনাকে দেখালো যে এটা এটা খুব সুন্দর একটা পুকুর, আপনি ভরাট করে একটা মার্কেট করতে পারবেন, আপনি ডেয়ারি ফার্ম করতে পারবেন। এখানে অনেক বড় বড় লোককে তারা কনভিন্স করার ট্রাই করে। এখানে কিছু কাগজপত্র তৈরি করা যায় ফেক, অথবা দেখা যাচ্ছে দলিল কিন্তু আপনি যখন চাইবেন যে আমাকে দলিলটা দেখান, তারা দলিল দেখাতে পারবে না। তারা বলবে যে হচ্ছে এই যে রেকর্ড আছে, রেকর্ড আপনি দেখেন, এই যে নামজারি আছে, তো রেকর্ড নামজারি কিন্তু করা যায়। এখন এসিলেন্ট অফিসেও টাকা পয়সা ওরা খরচ করে করে এখন যদি একটা জমির কাগজ পাঁচ লাখ টাকাও তৈরি করতে লাগে, নামজারি লাগে দুই হাজার টাকা বা এক হাজার টাকা, সেই নামজারি যদি ওরা পঞ্চাশ হাজার বা দুই লাখ টাকা দিয়েও করে বা পাঁচ লাখ টাকা দিয়েও করে, তা তো ওদের লাভ আছে, কারণ এই জমিটা তারা এক কোটি দুই কোটি তিন কোটি টাকায় বিক্রি করবে। যখন বিদেশি কোনো বড় ইনভেস্টর আসে, যারা বাংলাদেশ থেকে বিদেশে থাকেন তাদের অনেক টাকা পয়সা, তারা জমি কিনতে যায়, তাদের কাছে জমিগুলো ধরিয়ে দেয়। এবং আপনারাও অনেকে আছেন এই জমিগুলো শুধু জানেন না, হয়তো ভালো কম্পিউটার ইঞ্জিনিয়ার, ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ভালো ফ্রিল্যান্সার, অনেক টাকা ইনকাম করেন, জমি একটা পাইলেন কিনে ফেললেন, আপনাকে তালগোল। এবং এখানে নিজেদের লোকজন সহযোগিতায় থাকে, নিজের চাচা, নিজের নানা, নিজের নানার বন্ধু, বাবার বন্ধু, খালা, এরাই কিন্তু আপনাকে হচ্ছে বিপদে ফেলবে। এগুলো হচ্ছে কাউকে বিশ্বাস করবে নিজের ফ্যামিলি ছাড়া, নিজের ফ্যামিলির মধ্যেও ঝামেলা, বাবা মা সন্তান সন্ততির মধ্যেও এইসব এই ধরনের অনেক চালাকি হয়, যেগুলো আইনজীবী হিসেবে আমরা অনেক কিছু জানি। তো এখন কথা হচ্ছে যে আপনি এগুলো যখন প্রাকৃতিক কোনো নদী, এটা সরকারি সম্পত্তি, এগুলো নদী নালা খাল বিল, এগুলো হচ্ছে যদি আপনাকে অনেক বড় ধুধু এলাকার মধ্যে কোনো পুকুর দেখায়, কোনো খাল দেখায়, কোনো জমি দেখায়, আপনি বুঝবেন যে এটা ভালো মতো আমাকে চেক করে নিতে হবে। দরকার হলে ওখানকার উকিলকে না দেখে অন্য জায়গার উকিলকে দেখাবেন, কারণ হচ্ছে ওখানকার উকিলও হয়তো ওরা হয়তো সেট আপ দিয়ে রাখছে যে আপনাদের কাছে এই কাগজপত্রগুলো আসলে আপনাদেরকে আমাদেরকে একটু জানেন, আমরা আপনাদেরকে খরচাপাতি দেবো, আপনার নেগেটিভ অ্যান্সার দিয়ে না, এ ধরনের কিছু হইতে পারে। তারপর আসে যে হচ্ছে এমন কোনো উত্তরাধিকারী সম্পত্তি যা নিয়ে মামলা চলমান আছে। এখানে দুটো বিষয় আপনাদেরকে আমি বলে রাখি। একটা হচ্ছে যে অনেকেই বলে যে বন্টননামা দলিল ছাড়া জমি কেনা যাবে না, হ্যাঁ, বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হয়েছে, এটা যেমন সত্যি, তার সাথে সাথে বন্টননামা দলিল ছাড়া জমি বেচা কিনে এখনও হচ্ছে। গতকালও বাংলাদেশে কোনো না কোনো সাব রেজিস্ট্রার অফিসে হয়েছে। এটা কিভাবে হইল? এটা হইলো এইভাবে যে নব্বই সালে আশি সালে ওই দিকে অনেকে বন্টননামা দলিল করে নাই, বন্টননামা হয় নাই, বা এক ভাই বোন দেশে ছিল, অন্য ভাই বোনরা বিদেশে ছিল, বা অনেকে অনাগ্রহী ছিল বা করতে রাজি না। কিন্তু আপনি যদি আপনার ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে জমিটার হচ্ছে নামজারি করে নেন, তখন কিন্তু আপনি জমিটা বেচা কেনা করতে পারবেন, তখন আপনি ওটা কিনতে পারবেন। তবে তার ওয়ারিশ সার্টিফিকেটটা আপনাকে দেখতে হবে, তার বাবার জমি কতগুলো দেখতে হবে, সে কতটুকু নামজারি করে নিতে সেটা দেখতে হবে। এখন সে বেশি করে নামজারি নিতে পারে, যে অন্য ভাইয়ের অংশ অন্য বোনের অংশ নিছে, তো সেক্ষেত্রে বন্টননামা থাকলে খুবই ভালো। বন্টননামা থাকলে আপনার কোনো রিস্ক নেই। কিন্তু বন্টননামা যদি না থাকে তখন আপনি কী করবেন? তখন আপনি ওয়ারিশ সার্টিফিকেট দেখবেন, তার নামজারিটা দেখবেন, দেখে ফুল সম্পত্তি দেখবেন, দেখে এই জন্য এটা আপনার জটিল প্রসেস, আপনি পারবেন না, একজন আইনজীবীর আপনার সহযোগিতা লাগবে। এইভাবে আপনি জমিটা কিনে নিতে পারেন। এবং কোনো ওয়ারিশান সম্পত্তি নিয়ে যদি মামলা মোকদ্দমা থাকে সেটা কেনা যাবে না। আপনি কীভাবে খোঁজ নেবেন? এলাকার লোকজনকে জিজ্ঞেস করবেন, তারপর কোর্টে, ওই কোর্টে ওই জমিটা যে থানার অধীন সেই থানার যে কোর্ট, সেই কোর্টে আপনি যে খোঁজ নেবেন যে এটার উপর কোনো মামলা মোকদ্দমা আছে কিনা। বা আশপাশের এলাকার লোকজনকে জিজ্ঞেস করলে, আপনি দশজনকে জিজ্ঞেস করলে একজন হলেও বলবে, দশজনকে দশজনকে জিজ্ঞেস করলে দশজনে মিথ্যা বলবে এমনটা না। ভালো মানুষ দুটোতে এখনও আছে, আপনি জিজ্ঞেস করলে উত্তরটা পাবেন যে তা আপনার জমিটার উপর কোনো মামলা মোকদ্দমা আছে কিনা। কেনা যাবে না এই কারণে, মানে এটা মামা মালিকানার কোনো সিউরিটি নেই, এটা যে কোনো দিকে যাইতে পারে, এটা ও পাইতে পারে, ওটা ভাই পাইতে পারে, বোন পাইতে পারে, ভাগিনা পাইতে পারে, মামলা মোকদ্দমা চলাচল আছে। তো আপনাকে অফার দিবে যারা দুই কোটি টাকার জমি আমি আপনাকে এক কোটি বিশ লাখ দেবো, বিশ লাখের দেবো, তার মানে আপনি এক কোটি বলেন, ওই বিশ লাখ সে ছেড়ে দিবে, কিনা যাবে না। চরের জমি, চরের জমি, নদী এলাকার জমি, উপকূলবর্তী জমি কিন্তু খুবই সাবধান, সমুদ্রবর্তী জমি এগুলো খুবই সাবধান। এগুলো কোনোটা শিকস্তি, কোনোটা পয়স্তি, কোনোটা সরকারি। আপনাকে কাগজপত্র দেখাতে পারে, বলতে পারে যে কাগজপত্র আছে, কোনটা আসল আর কোনটা নকল আপনি বুঝতে পারবেন না। আপনি দেখা যাবে হচ্ছে বাংলাদেশে তো অনেক তালাশ টিম টিম বিভিন্ন রকমের টিভি চ্যানেলগুলোতে এগুলো নিয়ে অনেক প্রতিবেদন তৈরি করে, একদম এসিল্যান্ড অফিস পর্যন্ত হাত করা, ভূমি অফিস পর্যন্ত হাত করা, একটা দুই নম্বর কাগজের মরি বই পর্যন্ত ভূমি অফিসে ঢুকে দেওয়া আছে। আপনি যখন তল্লাশি দিতে যাবেন গিয়ে দেখবেন যে হচ্ছে এইটা হচ্ছে ওটা আসল, আপনার কাছে ভুল বইটা, ভুল কাগজটা, ভুল রেকর্ডটা আপনার কাছে আপনি মনে হবে যে হচ্ছে এটা আসল, কিন্তু এরা যোগসাজশে করেছে। এখন এসিল্যান্ড বা ভূমি অফিসের লোকজন যারা লোভী মানুষ, তারা চিন্তা করে আমি চাকরি করে কত টাকা পাবো, তা আমি একটা জমি বিক্রির সহায়তা করলে দুই লাখ টাকা পাবো, আমার দুই লাখ টাকা বেতন আসবে আমার হচ্ছে বারো মাসে, তো আমি ওটা করবো নাকি এটা দুর্নীতি করবো? এই জন্য লোভে পড়ে তারা দুর্নীতিতে জড়িত হয়ে যায়। এই জন্য আপনি চরের জমি, নদী উপকূলবর্তী জমি, সমুদ্র উপকূল জমি, এখানে কিন্তু পার্সোনাল জমিও আছে, ব্যক্তি মানুষের জমিও আছে, সেটা আপনি কিনতে পারেন। তবে আপনাকে সেটা হচ্ছে ভালো উকিলকে দেখিয়ে বুঝে শুনে আলাপ আলোচনা করে ভালো করে খোঁজ নিয়ে একজন আইনজীবী আপনাকে সঠিক পরামর্শ দেবে বলে আমি মনে করি, তার কাছ থেকে নিয়ে আপনি কিনবেন। তারপর হাইওয়ের পাশের জমি, বিশ্ব রোড একটা চলে গেছে, তার পাশের জমি আপনাকে কিনতে গেলে সাবধান হওয়া লাগবে। হাইওয়েতে বলাই আছে যে হাইওয়ে থেকে দশ মিটার মানে তিরিশ ফুট, তিরিশ ফিট কিন্তু অনেক, হাইওয়ের যে ফুটপাথ সেখান থেকেও তিরিশ ফিট পর্যন্ত কোনো দোকানপাট কোনো স্থাপনা করতে নিষেধ করা আছে। তো আপনি যদি জমিটা, এটা ব্যক্তি মালিকানাধীন জমি, কিন্তু আপনি কিনলেন, কিনে মার্কেট করলেন, কদিন পর ভেঙে দিল, কারণ এখানে বলাই আছে যে হাইকোর্টের নির্দেশনা অনুসারে হাইওয়ের দশ মিটারের মধ্যে কোনো স্থাপনা, কোনো বাজার, কোনো কিছু দেওয়া যাবে না। তো এটা আইনে বলাই আছে। তো আপনি হয়তো জানেন না জন্য আপনার জমি দেখালো, কনভিন্স করলো অনেক, এবং এমনও হইতে পারে সেই জমিটা তার কাছ থেকে সরকার নিয়েও নিছে, কারণ সরকার হয়তো হাইওয়েটা আরও বাড়াবে বা ওটা দুই লেন হয়েছে চার লেন হওয়ার কথা আছে, বা সরকার ওটা নিয়ে নিছে, বা ওই জমিটা সরকার নিয়েছিল, বড় জমি ছিল, হাইওয়ে যেখান দিয়ে গেছে গেছে, তারপর আর সাত শতাংশ বাকি আছে। সে কী করলো, সে আপনাকে একটা দলিল দেখালো, তার আগের দলিলটা দেখাইলো, আপনি দলিল দেখে বুঝতে পারবেন না যে তার কাছে জমিটা সরকার নিয়ে নিয়েছে, সরকার তার কাছে নিয়ে নিয়েছে, তাকে জরিমানার টাকা দিয়েছে, সরকার তাকে বন্দোবস্ত তাকে যে জরিমানাটা দেওয়া দরকার সরকার তিনশো পার্সেন্ট সেটা দিয়েছে, কিন্তু আপনার কাছে ওই জমি সরকারকে দেওয়া জমি সে আবার আপনাকে দিয়ে দিতে পারে।
এটা আপনাকেই চেক দিয়ে নিতে হবে, কারণ টাকা আপনার। তারপর মন্দিরের আশেপাশে জমি, আপনি কোনো হিন্দুদের কোনো মন্দির, কোনো আপনার হচ্ছে ধর্মীয় যে প্রতিষ্ঠান থাকে ওদের, তার আশেপাশের জমি কেনা থেকে আপনি সাবধান থেকে খুব ভালো করে চেক দিতে হবে। কারণ দেখা যায় মন্দির এক বিঘা জায়গার মধ্যে আছে, দুই বিঘা জায়গার মধ্যে, আর আশেপাশে অনেক জায়গা কিন্তু ওই দেবত্ব সম্পত্তির মধ্যে আছে। মানে অনেক ক্ষেত্রে হিন্দুরা তো বা আমাদের এই মুসলমানদের ইতিহাস কিন্তু বেশি না, সর্বোচ্চ তিনশো বছর। তার আগে কিন্তু এই বাংলাদেশ সহ এই শ্রীলঙ্কা টিলঙ্কা যা দেখেন সবই হিন্দু ছিল। আমাদের বাহির দিক থেকে কিছু পয়গম্বর এসে এদেরকে বানিয়ে দিয়ে মুসলমান করে ফেলেছে। তো তখন বেশিরভাগ হিন্দু মন্দিরে কিন্তু অনেক জাঁকজমকপূর্ণ টাকা পয়সাওয়ালা এবং তারা অনেক জমি জমার মালিক ছিল, জমিদার ছিল। এবং আপনি বাংলার ইতিহাস দেখেন বেশিরভাগ বড় বড় জমিদারি হিন্দু ছিল। তো তারা যখন দান করছে, মন্দির একদম সোনা দিয়ে সাজিয়ে দিয়েছে, শত শত বিঘা জমি দিয়েছে। তো আপনি মন্দিরটা দেখলেন এতটুকু, কিন্তু ওর আশেপাশে অনেক জমি হচ্ছে একজন হিন্দু রাজা দিয়ে দিয়েছিল বা হিন্দুরা দিয়ে দিয়েছিল দেবত্ব সম্পত্তি। আপনাকে একটা কাগজ এনে দেখলো যে না না ঠিক আছে, এটা ওরাই নিজেরাই নিজেরা একটু চেঞ্জ করে দিল যে আমি তোমার কাছে বিক্রি করলাম, আমি তোমার কাছে বিক্রি করলাম। জমিটা মন্দিরটা দেখতেছেন আপনি তিন বিঘা, তো আশেপাশে হয়তো দেখা যায় তার আরও পঞ্চাশ বিঘা জমি ওই মন্দিরের আওতায় আছে, ওই মন্দিরের সেবায় দিয়ে দিয়েছে ওই জমিদার ওই জমিটাকে, এটাকে বলে দেবত্ব সম্পত্তি। তখন আপনার কেনার ক্ষেত্রে অনেক সাবধান থাকতে হবে যে হচ্ছে দেবত্বর কিনা, এটা ভালো করে চেক দিতে হবে অফিস সাব রেজিস্ট্রারে বা ভূমি অফিসে। এবং ওখানে গেলেও বিপদ আছে, অনলাইনে যেহেতু নাই, ওরাও কারসাজি করে। তো সেক্ষেত্রে একজন আইনজীবীর পরামর্শ নিয়ে জমি জমা কিনবেন। তো ফাঁকে ফাঁকে দুই একটা ব্যক্তি মালিকানাধীন সঠিক জমিও থাকতে পারে। কবরস্থান, ঈদগাহ, শ্মশানভূমি, হিন্দুদের যেমন দেবত্ব সম্পত্তি থাকে সেরকম কবরস্থান, ঈদগাহ বা এগুলো বিষয়, শ্মশানভূমিটা হিন্দুদের ওখানে ধরলাম। তো কবরস্থান আর ঈদগাহ এটাও অনেক সময় ওয়াকফ সম্পত্তি হইতে পারে। আপনি দেখতেছেন মসজিদ এইটা, এটা অনেক জায়গাতেই আছে। আবার কিন্তু মসজিদের আশেপাশের অনেক জমি মানুষ ওই মসজিদের উন্নয়ন কল্পে দান করেছে বা ওই প্রতিষ্ঠা হওয়ার সময় দান করেছে, অনেকগুলো জমি দিয়েছে, একটা জমিতে হয়তো মসজিদ করেছে। তখন ওই জমির যে ফসলগুলো আসে অন্যান্য ধানি জমি, সেটা ওখান থেকে এসে হয়তো এতিমখানা দান করা হয়, ওই মসজিদে দান করা হয়, মসজিদের উন্নয়নের জন্য বা ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবের বেতনের জন্য। কিন্তু আপনাকে কেউ কারসাজি করে ওই জমিগুলো ধরাই দিতে পারে যে অনেক বহু বছর আগে, পঞ্চাশ ষাট বছর আগে একজন দিয়ে গিয়েছিল, তার জ্ঞাতিপুতি আছে কে কোথায়, বা তারা অনেক বড় লোক, তারা ঢাকায় থাকে, কেউ কোনো খোঁজখবর রাখে না। তো আপনাকে হচ্ছে তারা একটা ওখানকার সভাপতি টভাপতি বা ওখানকার কোনো মসজিদ কমিটির লোক সে জানে, বা ওখানকার কোনো চতুর লোক সে কোনোভাবে একটা সিস্টেম করে আপনাকে ওটা ধরাই দিল যে না এই জমিটা তো আপনাকে হচ্ছে এটা লিগ্যাল জমি, ভালো জমি, এই রেকর্ড আছে, এই দলিল আছে, দলিলটাও ফেব্রিকেটেড হতে পারে, রেকর্ডটাও ফেব্রিকেটেড হতে পারে, বা ওরাই ওরাই নিজেরাই নিজেদেরকে বিক্রি করে দিয়ে একটা দলিল তৈরি করেছে। এগুলো কেনার ক্ষেত্রে হাজার গুণ সাবধান থাকতে হবে আপনাকে, না হলে টাকা আপনার কষ্ট হবে আপনার। তো সবাই ভালো থাকবেন। এবং জমি জমা কেনার ক্ষেত্রে কাগজপত্র দেখাতে চাইলে অনেকগুলো বিষয় আপনাকে চেক করে নিতে হবে। দলিলের মালিকানা ঠিক আছে কিনা, রেকর্ডের মালিকানা ঠিক আছে কিনা, সরকারি মর্টগেজ আছে কিনা, আপনার হচ্ছে সরকারি স্বার্থ আছে কিনা, ক তফসিলভুক্ত কিনা, এগুলো অনেক সময়ের ব্যাপার, দুই তিন দিন সময় লাগে। সব কিছু ভালো একজন আইনজীবীর কাছে চেক করে নেবেন, আমাদের কাছে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।